আহেরি আর নিশান সমস্ত গোপন কথা এবার আড়াল থেকে একলব্য শুনতে পেয়ে অবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অদিতির মা অদিতিকে বলতে লাগলো, অদিতি, রাঙ্গার হাতে না ফোসকা পড়ে গেছে, যা একটু মলম লাগিয়ে দে তো। এই কথা বলতে না বলতে তখন সেখানে বৃন্দা আর ময়না চলে আসে আর এসে বলতে লাগলো, ও তোমরা বারবার রাঙ্গার কথাই চিন্তা করছো, এদিকে বাড়ির বউটার হাত যে পুড়ে গেছে সেই কথা তো কেউ ভাবছো না, দেখো তো কতটা হাত পুড়ে গেছে। তখন এই কথা শুনে পিসিমণি বলতে লাগলো, শুনো, আমি না জানতামই না যে ময়নার হাতটা পুড়ে গেছে। এই অদিতি, ময়নার হাতে একটু মলম লাগিয়ে দে তো। অন্যদিকে দেখা যায় বৃন্দা সাত্যকি সাত্যকি বলে সাত্যকিকে সেখানে ডেকে নিয়ে আসে। আর তখনই সাত্যকি বলতে লাগলো, বাহ পিসিমণি বাহ, তোমরা সব সময় অবিচারটা করে যাও আমার বউর প্রতি। আমার বউর যে হাতটা পুড়ে গেছে সেটা কি জানো? এ বাড়িতে খাচ্ছ পড়ছো কার কার দয়ায়, সেটাতে তো আমিও টাকা দিই, তাহলে আর এ বাড়ির আমার বউর প্রতি কোন কর্তব্যটা পালন করো? তোমার মেয়ে যে সব সময় ফটোশ্যুট নিয়ে ব্যস্ত থাকে, তখন তোমার মেয়ে সেখান থেকে কত টাকা এনে দেয় বলো তো? তখন সেখানে সভ্য চলে আসে আর সভ্য এসে বলতে লাগলো, এই এই থাম না থাম, তোরা কি শুরু করে দিয়েছিস, বাবা শুনতে পেলে তো কষ্ট পাবে। সাত্যকি তখন বলতে লাগলো, শুনুক বাবা, শুনলে কি হবে, আমি কি ভয় পাই নাকি বাবাকে, যেটা সত্যি সেটাই তো বলছি। তখনই সেখানে একলব্যের মা আর বাবা চলে আসে আর বলতে লাগলো, এই সাত্যকি ঠিকভাবে কথা বল। সাত্যকি তখন বলতে লাগলো, কেন, আমি মিথ্যে কথা কি বলছি? তখন সাত্যকির মা সাত্যকিকে বলতে লাগলো, কিভাবে তুই এ কথাটা বলতে পারলি? আরে এ এখনও কি তোর টাকায় কি এই সংসার চলে? এখনও তোর বাবা জীবিত আছে, তোর বাবা সমস্ত সংসারে টাকা পয়সা দেয়, তাহলে? তখন সাত্যকি রেগে যায় আর বলতে লাগলো, সব হয়েছে ওই মেয়েটার জন্য, এই মেয়েটা যতদিন পর্যন্ত এই বাড়িতে ছিল না ততদিন পরিবারটা খুব ভালো ছিল। সভ্য তখন হাত জোর করে বলতে লাগলো, প্লিজ প্লিজ মা, তোমরা থামো না একটু। কিন্তু একলব্যর মা বারবার বলতে লাগলো, এই তোর দ্বারা এইসব কিসের ব্যবহার, আজকে তুই কিভাবে এই কথাটা বলতে পারলি? তখন একলব্য বলতে লাগলো, আমার বোন আমাদের বাড়িতে আছে সেটা আমি দেখব, তোকে তো এ নিয়ে ভাবতে হচ্ছে না। তখনই সাত্যকি বলতে লাগলো, না আমাদেরকে তো দেখতে হবে, আমার বউটার এতটা হাত পড়ে গেছে, কেউ তো সেদিকে খেয়াল রাখে না এই রাঙার জন্য। এই রাঙা, বলো বলো আমার মা বাবাকে কি খাইয়েছো? তুমি তো গাছে শিকড় লতা পাতা অনেক কিছু জানো, নিশ্চয়ই কিছু খাইয়ে এমনটা করেছো। তখন এই কথা শুনে রাঙা চমকে যাওয়ার বলতে লাগলো, কি বলছো কি বলছো? তখন সাত্যকি বলতে লাগলো, যেটা সত্যি সেটাই বলছি, সেটাই বলছি। এই কথা বলার সাথে সাথে তখন বলতে লাগলো, আমি না মা বাবাটাকে না নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি, ওরা আমার জীবনে ভগবানের মতো, আমি কেন কি ওদের ক্ষতি করতে যাব? তখন বলতে লাগলো, একদম ন্যাকামো করবে না। এদিকে ময়না আবারও হাত পুড়ে যাওয়া নাটক করতে থাকে আর কান্নাকাটি করতে থাকে। তখন সেখানে পাঞ্চারি বলতে লাগলো, এসব এবার কি বন্ধ করবে? এ বাড়িতে এসব কি শুরু হয়েছে? তারপরে সাত্যকি সেখান থেকে চলে গেলে তখন রাঙ্গা পিসিমণিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এদিকে পিসিমণিও খুব অপমান পেতে থাকে আর কান্না করতে থাকে। আর রাঙ্গা তখন বলতে লাগলো, পিসিমণি কোনো চিন্তা করো না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় রাঙ্গা তার ঘরে চলে যায় আর তার ঘরে গিয়ে তখন ভাবতে থাকে সেই টাকাগুলির কথা আর বলতে লাগলো, নিশা এতগুলি টাকা কোথা থেকে পেলো? নিশ্চয়ই কোথা থেকে তো কোথা থেকে পেয়েছে। তখন অঙ্কুরকে বলতে লাগলো, এক কাজ করতে পারবে, ঈশার উপর নজর রাখতে পারবে পাঞ্চার? তখন বলতে লাগলো, এসব ভূত তোমার মাথা থেকে নামাও। আরে ও কিছু করলে সেটাকে প্রমাণ রাখবে। রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে তোমরা যাও, আমি ঘুমিয়ে পড়ছি। এই বলে যখনই এই অঙ্কুর আর পাঞ্চারি সেখান থেকে চলে যায়, রাঙা তখন বলতে লাগলো, না আমাকে তো ব্যাপারটা দেখতে হবে। এদিকে আহিরি ফোন করে রাঙাকে বলতে লাগলো, শুনো রাঙা, আজকে একলব্য আমাদের বাড়িতে থাকবে। তখন এই কথা শুনে বলতে লাগলো, ও আচ্ছা তোমাদের বাড়িতে থাকবে? তখন বলতে লাগলো, হ্যাঁ ও আমাদের বাড়িতে থাকবে। এই বলে ফোনটা কেটে দেয়। আর অন্যদিকে একলব্য মনে মনে ভাবতে থাকে, মেয়েটার উপর দিয়ে আজকে কতটা ধকল গিয়েছে, এদিকে হাতটাও পুড়ে গেছে, আমাকে খুব তাড়াতাড়ি ফিরতে হবে। তখনই আহিরি এক গ্লাস শরবত এনে দেয় আর বলতে লাগলো, এই শরবতটা এই শরবতটা তুমি খেয়ে নাও। তখন অন একলব্য বলতে লাগলো, এটার আবার কি দরকার ছিল? আহিরি তখন বলতে লাগলো, খেয়ে নাও না, তোমায় না বড্ড ক্লান্ত। এই কথা বলার সাথে সাথে তখন একলব্য শরবতটা খেয়ে নেয়। এদিকে আহিরি হাসতে থাকে। তখনই একলব্য শরবতটা খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ে। আর কারণ ওই শরবতটাতে ছিল ঘুমের ওষুধ, আর সেটা খাওয়ার সাথে সাথে একলব্য ঘুমিয়ে পড়ে। এদিকে রাঙা এসে কলিং বেল বাজাতে থাকে। তখন আহিরি বলতে লাগলো, এত রাত্রে কে এলো আবার দেখি তো। এই বলে দরজা খুলে বলতে লাগলো, কি রাঙা, আমি তো তোমাকে ফোন করে বলেই দিয়েছি, তাহলে তুমি আবার আসলে? তখন বলতে লাগলো, আমার তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু মা বাবা সেটা তো কিছুতে মেনে নিতে পারছে না, বাইরের একটা মেয়ের কাছে এ উড়ানবাবু থাকবে। তখন বলতে লাগলো, আরে আমি তাও ডিভোর্স পেপারে সই করে দিয়েছি, উড়ানবাবুকে তোকে দিয়ে দেবো, কিন্তু যতদিন না আমাদের ছাড়াছাড়িটা হচ্ছে ততদিন পর্যন্ত তো ও আমার স্বামী, সেটা মা বাবু কিছুতে মেনে নিতে পারছে না। আচ্ছা উড়ানবাবু কোথায় বলতো? তখন বলতে লাগলো, আমার বেডরুমে। তখন এই রাঙ্গা বেডরুমে গিয়ে দেখতে পায় ও উড়ানবাবু তার অজ্ঞানের মতো পড়ে আছে। আর বলতে লাগলো, ওর পোশাক পোশাকগুলি কি তাহলে আহিরি দিদি চেঞ্জ করে দিয়েছে? সেটাই তো বুঝতে পারছি না। তারপরে রাঙ্গা বলতে লাগলো, আহিরি দিদি তো কিচ্ছুতে উড়ানবাবুর ভালো চাইছে না, আমি দেখেই বুঝতে পারছি না, আমাকে কিছু একটা করতে হবে। এইদিকে আহিরি লুকিয়ে ঈশার সাথে কথা বলছিল, সমস্ত কথাগুলি কিন্তু একলব্য শুনতে পায় সেটা।